ইসরায়েল এখন পর্যন্ত ৬০০ জন ফিলিস্তিনিকে এইড দেওয়ার নামে মেরে দিয়েছে, আর ৪,১৮৬ জন ইনজার্ড, বেশিরভাগই গানশট ইনজার্ড। কি ভাই এসব? এই দুনিয়ায় কি হচ্ছে? কি জায়নিস্ট আপনারা পাগল হয়ে গেছেন? দুনিয়ার লোকেরা জাগুন ভাই। তারা অসহায় লোকদের, ক্ষুধার্ত লোকদের এইড দেওয়ার নামে মারছে। তারা বলে আসুন এখানে এইড দেওয়া হয়, আর লোকরা যখন এইড নিতে যায় তাদেরকে মেরে দেওয়া হয়। আর এখন তো প্রমাণও এসে গেছে। এই পার্টিকুলার আর্টিকেল বলে, আর এটা ইসরায়েলি আর্টিকেল, ইসরায়েলি সোলজার্সকে তাদের কমান্ডার হুকুম দেয় যখন এইড নেওয়ার জন্য লোকেরা ভিড় করবে তাদেরকে মারতে হবে। প্রতিদিন তারা এইড দেওয়ার নামে একশো একশো লোক মেরে দিচ্ছে। আর এসব শুধু সংখ্যার নাম নয় ভাই, প্রত্যেকে একটা লাইফ, একটা জীবন। যেহেতু জায়নিস্টদের থামানোর জন্য কেউ কিছু করছে না, এজন্য ১২ জন অ্যাক্টিভিস্ট ইনক্লুডিং গ্রেটা, আরও France, Spain, Netherland, Germany, Turkey, Brazil থেকে তারা বাহাদুরি দেখিয়ে একটা ছোট্ট বোটে করে গাজায় ব্লকেটকে ব্রেক করার জন্য যায়। তারা গাজার লোকদের জন্য এইড নিয়ে যায়। ৪ মাস ধরে পুরো ইন্টারন্যাশনাল কমিউনিটি মিলে গাজায় এইড প্রবেশ করাতে পারেনি। এই ১২ জন পার্টিকুলার অ্যাক্টিভিস্ট, তাদের জিগরা এত বেশি, কোনো দেশের সরকারের এমন জিগরা নেই, কোনো লিডারের এমন জিগরা নেই, অল ওভার the world. আমি পুরো দুনিয়ার কথা বলছি। আর এটা ফার্স্ট টাইম নয়, এর আগেও অনেক অ্যাটেম্পস হয়েছে টু ব্রেক the সিজ। যেমন ২০১০ সালে কিছু অ্যাক্টিভিস্ট গাজায় অবরোধকে ব্রেক করার জন্য যায়। তারা একটা শিপ নিয়ে যায়, কিন্তু ইসরায়েলি সোলজার্স এই শিপকে আটকে দেয়। আর এই শিপ ছিল ইন্টারন্যাশনাল জলরেখায়। এমনকি ১০ জন অ্যাক্টিভিস্টকে তারা মেরেও দেয়। আর এই শিপে কি ছিল ভাই? হিউম্যানিটেরিয়ান এইড আর ৬০০ প্যাসেঞ্জার্স। কোনো ভায়োলেশন নয়, কিচ্ছু নয়। শিপের মধ্যে খাবার আর প্যাসেঞ্জার ছিল। আর এই শিপ ছিল ইন্টারন্যাশনাল জলরেখায়, তারপরেও মেরে দেয়। তারপরে ২০১১ ৩০০ জন অ্যাক্টিভিস্ট ছিল আর ১০টা শিপ ছিল, এটাও আটকে দেয়। তারপরে ২০১৫ এটাও আনসাকসেসফুল। তারপরে ২০১৮ এটাও আনসাকসেসফুল, এটাও আটকে দেয়। ফির ২০২৫ 2 মে আবার চেষ্টা করা হয়, কিন্তু এবার ইসরায়েলি তার সব সীমা পার করে দিয়েছে। তারা আর্ম ড্রোনস দিয়ে এই শিপে অ্যাটাক করে, ৪ জন লোক ইনজুরিও হয়। এই পার্টিকুলার বোট যারা আমরা কথা বলছি, গাজা ফ্লোটিলা ম্যাডলিন, এটা ইতালি থেকে যাত্রা শুরু করে। আর এটা একদমই লিগ্যাল ভাই। আপনি ইন্টারন্যাশনাল জলরেখায় যাবেন একটা পার্টিকুলার দেশের পতাকা নিয়ে, আর এই বোট যাচ্ছিল গাজায়, আপনি ইলিগালি অন্য কোনো দেশে যাচ্ছেন না। আর গাজার লোকরা তো আপনাকে ডাকছেই, প্লিজ আসুন আমাদের কাছে। আর এই বোটে কি ক্যারি করা হচ্ছিল? Humanitarian aid including baby food, কারণ গাজায় শিশুরা না খেয়ে মরছে। ইসরায়েল বলেছিল আমরা ইন্টারসেপ্ট করব, কিন্তু এবার মামলা একটু হাই প্রোফাইল ছিল। ক্লাইমেট অ্যাক্টিভিস্ট গ্রেটা ছিল, আরও অ্যাক্টিভিস্ট ছিল, আর একজন তো ইউরোপিয়ান ইউনিয়নের পার্লামেন্ট মেম্বারও ছিল। ইসরায়েল যা করেছে of course violation of international law. এই ১২ জন অ্যাক্টিভিস্টকে তারা কিডন্যাপ করে নিয়ে যায়, আর তাদের সাথে অমানবিক অত্যাচারও করা হয়।
যখনই তারা ঘুমানোর চেষ্টা করে, ইসরায়েলি সোলজার এসে জাগিয়ে দেয়, জোরে জোরে চিৎকার করা শুরু করে, গ্রেটা গ্রেটা গ্রেটা, যাতে ঘুমাতে না পারে। এটা এক ধরনের টর্চার। তাদেরকে ফোর্স করা হয় পেপারে সাইন করতে, সাইন করে দাও, তোমরা ইলিগালি প্রবেশ করেছো, সাইন করো, না হলে মাথা দেওয়ালে ফাটিয়ে দিব, এইভাবে থ্রেট করা হয়। যারা পুরুষ অ্যাক্টিভিস্ট ছিল, এই ভিডিওতে দেখুন, তাদের সাথে আরও বেশি টর্চার করা হয়। তো ভাই, কি হচ্ছে দুনিয়াতে? কি জায়নিস্ট আপনারা পাগল হয়ে গেছেন? এই 12 জন অ্যাক্টিভিস্ট তাদের জীবন বাজি রেখে এই ব্লকেটকে ব্রেক করতে যায়। তারা সবাই জানতো ভাই আমরা মরেও যেতে পারি, কারণ ইসরায়েলির জন্য এটা কোনো বড় বিষয় নয়। তারা এতগুলো মানুষকে গাজায় মেরে দিয়েছে, আর এই 12 জন লোককে মারলে কি হবে? সেলুট এই 12 জন অ্যাক্টিভিস্টকে, তারা দুনিয়াকে দেখিয়ে দিয়েছে আমরা চুপ করে থাকবো না। কি এই মিশন আনসাকসেসফুল ছিল? কারণ মর্গানের মতো ঘাটিয়া লোক তো এটাকে আনসাকসেসফুল বলে। ঠিক আছে ভাই, তারা গাজায় প্রবেশ করতে পারেনি, কিন্তু দুনিয়ার অ্যাটেনশন তো আনতে পেরেছে, জায়নিস্টদের এক্সপোজ তো করতে পেরেছে। তারা একটা পপুলেশনকে অনাহারে মারছে, আর যদি কেউ হেল্প করতে চায় তাদেরকেও মারছে। মনে রাখুন, গাজার সিচুয়েশন খারাপের থেকেও খারাপের দিকে যাচ্ছে। তারা ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, পুরো ব্ল্যাকআউট হয়ে আছে গাজা, একদম ম্যাসাকার চলছে। তো জাগুন ভাই, আওয়াজ তুলুন, হিউম্যানিটিকে বাঁচান, জায়নিস্টদের এক্সপোজ করুন। আপনার কাছে সোশ্যাল মিডিয়া আছে, প্রচার করুন তাদের বর্বরতা। ইতিহাস তাদেরকে মনে রাখবে একজন কাপুরুষ হিসাবে, যারা এই জেনোসাইড দেখে চুপ করেছিল। এটা আমাদের নতুন চ্যানেল, এই চ্যানেলে আমাদের চোখ থাকবে গাজার লোকদের প্রতি আর জায়নিস্টদের প্রতি। আমরা একটা রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা ভিডিওটা মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে শেয়ার করুন, প্লিজ ভিডিওটা শেয়ার করুন, হিউম্যানিটিকে বাঁচান ভাই।